পিতা কোরবানি করবেন আর সন্তান কোরবানি হবেন, দুইজন একমত হলেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা, যখন উভয়ে ঐক্যমত পোষণ করলেন, ইসলাম আনলেন, মুসলমান হলেন। উভয় যখন মুসলমান হলেন, এর আগে মুসলমান ছিল না। ফালাম্মা আসলামা, উভয় যখন মুসলমান হলেন, আত্মসমর্পণ করলেন, তার মানে আমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে এই আত্মসমর্পণ হবে কার কাছে? কথা বলেন কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আর সন্তান ইসমাইলকে যখন একত্রিত করে দিয়েছেন, আর যখন পিতা ছুরি চালাবেন সন্তান জবেও হবে, আসলামা বলা হয়েছে উভয় যখন আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, ফানাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। ও ইব্রাহিম শুনে রাখো, আমি আল্লাহ যে বিদায় আদেশ করেছিলাম সেটা তুমি কার্যে পরিণত করেছো, সন্তান কিন্তু কোরবানি হয় নাই। অথচ আল্লাহ বললেন আমি যে বিষয়ে আদেশ করেছিলাম সেটা তুমি করে দেখিয়েছো, কেমন হয়ে গেল? প্রথমে আদেশ করলেন কুরবানি করতে, আবার কুরবানি হলো না। আল্লাহ বললেন আমি যা বলেছিলাম তুমি তাই করেছো, তাহলে কেমন হয়ে গেল? এখানে বোঝাতে চেয়েছেন তাফসিরের ভিতরে আল্লাহ পশু কুরবানিটা চাই নাই, আল্লাহ কুরবানি চেয়েছে তার জিন্দেগির সমস্ত সব কিছু চলাফেরা ওঠা বসা লেনদেন যা কিছু হবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? قل إن الصلاة ونسكي ومحياي ومماتي لله رب العالمين। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার মালিক শুনে রাখো, শুধু সন্তান কুরবানি নয়, আমার সমস্ত ইবাদত, আমার শারীরিক ইবাদত, মৌখিক ইবাদত, আমার হায়াত, আমার মউত, যা কিছু আছে সব কিছু হবে আল্লাহর জন্য, সব কিছু আপনার জন্য হবে। দুনিয়ায় কারো কথা শুনবো না, কোন নেতার পিছনে ঘুরবো না, আমি কোনো বাটপারের পিছনে ঘুরবো না, দুনিয়াদারের পিছনে ঘুরবো না, দুনিয়ার কোনো নেতা নেত্রী আমাকে খাওয়াবে না, পড়াবে না, দুনিয়ার কোনো নেতা নেত্রী আমাকে সরল সঠিক পথ দেখাতে পারবে না, কেউ আমাকে গন্তব্যে নিতে পারবে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমার চলাফেরা, উঠা বসা। যদি দুনিয়ার নিজামে এটাই চলে আসে, কেউ যদি আমাকে আল্লাহর দিকে ডাকে আমি তার কথা শুনবো, কেউ যদি আমার ইমানের দিকে ডাকে আমি তার কথা শুনবো, কেউ যদি আমাকে দিন কায়েমের দিকে ডাকে আমি তার কথা শুনবো। নচেত আল্লাহর বিধানের বাইরে যদি যতই লালসা দেখাক না কেন, চুল পরিমাণ আমি তার দিকে যাব না। ঘোষণাটি কার? ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল কর আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। জোরে বলি আল্লাহুম্মা আমিন।